আজ আমরা চলে আসছি গ্রাম ভবানীপুর, ইউনিয়ন চৌমুহনী, উপজেলা মাধবপুর, জেলা হবিগঞ্জ। আমরা আসছি মুকুট জাতের লাউ চাষি কৃষক মোহাম্মদ রাষ্ট্র মিয়ার কাছে। রাষ্ট্র মিয়ার কাছে জানতে চাই যে মুকুট লাউয়ের আপনার ফলন, অন্যান্য বৈশিষ্ট্য এবং আপনার এগুলি বাজারে চাহিদা কেমন। রাষ্ট্র ভাই, তে এই বছর তো প্রথম আপনার মনে হয় মুকুট লাউ চাষ করছেন, লাউয়ের জাতটা কেমন?
জি হ্যাঁ, প্রথম আমি আনছি। লাউ জাত খুব ভালো।
খুবই ভালো।
হ্যাঁ,
এক এক গাছে কয়টা করে আপনার লাউ ধরে?
এই সাতটা আটটা দশটা করে তো ধরে।
ধরে না?
জি
আর লাউ আপনি কি খাইছেন?
হ্যাঁ, লাউ খাওয়া খুব ভালো, খুব।
খাইতে খুবই টেস্ট। বাজারে যে বিক্রি করেন তাতে কি আপনার অন্যান্য লাউয়ের চাইতে দাম কম হয় না বেশি হয়?
অন্য লাউ এখন বিঘে না, কিন্তু এটা বিঘে।
এটা বিকে, কারণ এটা হলো আপনার খাইতে খুব টেস্ট, এজন্য আপনার সুন্দর না?
হ্যাঁ, এটা বিঘে। হ্যাঁ, বেশ দেখার মধ্যে দেখার বেলা সুন্দর।
অন্যান্য জাতের থেকে এই মুকুট লাউয়ের আপনার পার্থক্যটা কি যদি একটু বলতেন?
হ্যাঁ, এটা চাহিদা ভালো, ধরে বেশি, আর একটা আগে ফলন নাই,
এটা হলো আপনার ধরে বেশি, আগে ফলন আসে, বাজারে এটার চাহিদা বেশি, দেখতে সুন্দর না?
আগে ফলন নাই, চাহিদা বেশি, এটা দেখতে সুন্দর। হ্যাঁ
তো আপন ভাই তো আপনার এই মুকুট লাউয়ের বীজটা বিক্রি করছেন, আপনিও আমাদের সাথে আপনার জমিটা দেখতে আসছেন, তাহলে আপনার কাছে কি এমন মনে হইতেছে আপন ভাই
হ্যাঁ
আসসালামু আলাইকুম।
লাউটা
আশা আমি যে দেখতাম আইছি, এখন যাওয়ার পর যা দেখলাম, এই যে লাউ এত সুন্দর হইব, আমি মানে এটা কোয়ার মতো না, নিজে কল্পনা করছি না এত সুন্দর লাউ।
হ্যাঁ, আমরা নিজে কল্পনা করছি না আগে।
এবং এটা একটা জিনিস বৈশিষ্ট্য হইল, আমাদের এলাকা লম্বা লাউ চলে, কিন্তু এই লাউটা বাজার নেওয়ার পরে ব্যাপারীরা তাড়াতাড়ি নিয়ে নেয়, কেন নিয়ে যায় এত সুন্দর এবং একটা ফ্যামিলি সাইজ এবং শর্ট সাইজ, এই যার কারণে ব্যাপারী তাকদা নিয়ে নেয়। অন্য লাউ যা দশ টাকা যায়, এটা তা বিশ টাকা বিক্রি করতে পারতেছে কৃষক।
আজকে? তাহলে এই এখন পর্যন্ত গাছের বয়স কতদিন?
হ্যাঁ, দুই মাস
দুই মাস, মানে ষাট দিন।
হ্যাঁ,
চার দিন,
তাহলে এই যে আপনার প্রথম বিক্রিটা করলেন, কতদিন বয়সে বিক্রি করলেন?
ও পঞ্চাশ বাউন্ন দিনে বিক্রি
পঞ্চাশ বাউন্ন দিনে বিক্রি মানে শুরু করছেন।
শুরু করছি।
শুরু করছে।
তাহলে আপনার অন্যান্য লাউ থেকে এই বাজারের চাহিদা আপনি ভালো পাইছেন,
অন্য লাউ থেকে অনেক চাহিদা ভালো হয়।
চাহিদা ভালো, দাম অন্যান্য লাউ থেকে
অন্য অন্য লাউ পনেরোটা বিশটা বিঘে, এটা এটা তিরিশ পঁয়ত্রিশ বিঘে,
গত বাজার কত বিক্রি করছে?
এরকম তিরিশ পঁয়ত্রিশ বিঘে।
পঁয়ত্রিশ টাকা বিক্রি করছে। মানে গত।
প্রতি পিস বিক্রি হয়েছে।
হ্যাঁ
তাহলে এই আপনার মতে অন্যান্য জাতের লাউ থেকে মুকুট লাউয়ের আপনার সকল বৈশিষ্ট্য ভালো, সব দিক দিয়ে ভালো।
হ্যাঁ, সব দিকে ভালো। হ্যাঁ
তাহলে অন্যান্য লাউ থেকে যেহেতু আপনার কাছে ভালো, পরবর্তীতে ওই নিশ্চয়ই মনে হয় আরো বেশি আকারে আপনার জমি চাষ করার পরিকল্পনা আছে না?
হ্যাঁ হ্যাঁ, করবেন না।
তো অন্যান্য কৃষকদের জন্য আপনার লাউটা উপযোগী একটা ভালো জাত,
হ্যাঁ, অন্য অন্য লাউ আমি লাগাই টেস্ট করছি, অন্য লাউ এখনো তো ফলন নিয়ে আসে না।
ফলনই আছে না।
হ্যাঁ।
তো ধন্যবাদ রাষ্ট্র ভাই, আপন ভাইকে। তো সম্মানিত কৃষক ভাইয়েরা, নিঃসন্দেহে মুকুট লাউয়ের ফলন ভালো, আপনারা চাষ করতে পারেন। সকল কৃষকদেরকে আপনার পরামর্শ রইল মুকুট লাউ চাষ করার জন্য। আবারও সকলকে ধন্যবাদ।